ঢাকাই সিনেমার রঙিন নবাব খ্যাত বর্ষীয়ান অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। পাঁচ জানুয়ারি রাত দশটার পর চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। অভিনেতার ছোট ছেলে সিফাত ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাশি বছর। বেশ কিছু শারীরিক সমস্যা নিয়ে তেরো দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতা সহ নানান অসুস্থতায় গত বাইশ ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হয়। ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন প্রবীর মিত্র। ছয় জানুয়ারি জোহরের নামাজের পর এফডিসিতে প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। এরপর চ্যানেল আইতে দ্বিতীয় জানাজা শেষে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে প্রবীর মিত্রকে। উনিশশো তেতাল্লিশ সালের আঠারো আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন বর্ষীয়ান এই অভিনেতা। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। উনিশশো উনসত্তর সালে জলছবি সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে রূপালী জগতে আসেন প্রবীর মিত্র। সিনেমাটি মুক্তি পায় উনিশশো একাত্তর সালে। উনিশশো বিরাশি সালে বড় ভালো লোক ছিল সিনেমায় অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান প্রবীর মিত্র। দু হাজার আঠারো সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননাতেও ভূষিত হন এই অভিনেতা। সবশেষ এই অভিনেতাকে দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত বৃদ্ধাশ্রম নামের একটি সিনেমায় দেখা গেছে। তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, ফরিয়াদ, জয় পরাজয়, অঙ্গার, মিন্টু আমার নাম, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার, অনুরাগ সহ দীর্ঘ পাঁচ দশকের ক্যারিয়ারে চারশো সিনেমায় অভিনয় করেছেন তিনি।